হ্যালো ইন্ডিয়া, আজকে এসেছি ধুবুলিয়া থানা অন্তর্গত সোনডাঙ্গা গ্রামে। বলতে গেলে এখানে এক বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। যে ফুটবল খেলা হাজার হাজার মানুষ বললে ভুল হবে, এখানে বলতে গেলে 50,000 মানুষও ছাপিয়ে গেছে এই ফুটবল খেলা দেখার জন্যে। হ্যাঁ, এবং রাস্তায় কাতারে কাতারে লাইন দিয়ে ভিড়। এবং আমি এই মুহূর্তে পৌঁছালাম এখানে স্টেজে বিশিষ্ট সমাজসেবী এবং বিভিন্ন ব্যক্তিরা রয়েছেন সম্মানীয়, তাদের সঙ্গে আপনাদের সামনে একটু কিছু জানার চেষ্টা করব আজকে এই ফুটবল খেলার ময়দান থেকে। আজকে ধুবুলিয়া থানা অন্তর্গত সোনডাঙ্গা গ্রামে যে এক বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানে ধুবুলিয়ার বিশিষ্ট সমাজসেবী এবং সমাজ কল্যাণের কাজ করে থাকেন, মানুষের কাজ করে থাকেন, মানুষের বিপদে থাকেন এবং নিজের কথা নিজের পরিবার না ভেবে আজকে সমাজের কথা ভেবে, বাংলার কথা ভেবে, দেশের মানুষের কথা ভেবে তিনি কিন্তু লড়াই করে যান প্রতিনিয়ত।
আমরা বরণ করে নেব দেবনাথ মার্বেলসের কর্ণধার মাননীয় তারক দেবনাথ মহাশয়।
হয়তো অনেকেই আপনারা মনসুর আলী শেখ তাকে চোখে দেখেননি, কিন্তু আজকে আমি এই মিডিয়াতে তুলে ধরছি এই কারণেই, তানার যে কাজ, তিনি যে বিশেষ সমাজসেবী হিসাবে ন্যায়ের পক্ষে কথা বলেন, হকের পক্ষে কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, ধুবুলিয়ার তিনি একমাত্র এই মনসুর আলী শেখ।
আমরা বরণ করে নেব মাননীয় তারক দেবনাথ মহাশয়কে বরণ করে নেবে
তাকে আজকে বিশেষ কিছু কথা বলার সুযোগ পেয়েছি।
মাননীয় তারক দেবনাথ মহাশয়কে বরণ করে নিচ্ছে মিঠু মণ্ডল মহাশয়।
এই সোনডাঙ্গা ফুটবল যে খেলাটি মার্বেল অ্যাসোসিয়েশন থেকে দেওয়া হয়েছে, বলছি আজকে যে এক বিরাট ফুটবল খেলার আয়োজন করেছেন মার্বেল অ্যাসোসিয়েশন থেকে এবং তাদের প্রধান বিশিষ্ট সমাজসেবী হিসেবে আজকে এই অনুষ্ঠানে আপনি উপস্থিত হয়েছেন, তারা অনেক গর্ববোধ করছেন, অনেক খুশি।
আমাদের ডাকে সাড়া দিয়ে তিনি কলকাতায় এবার এসেছেন। ফুটবল প্রেমী মানুষের সাথে থাকতে পছন্দ করে, মানুষের সাথে সময় কাটাতে পছন্দ করে, তিনি এসেছেন আমাদের মাঝে।
তো আজকে এই ফুটবল মঞ্চে থেকে বাংলার মানুষের প্রতি যদি একটু বার্তা দেন।
বরণ করে নিচ্ছেন মাননীয় মিঠু মণ্ডল মহাশয়
আমি প্রথমেই বলবো যে মার্বেল মিস্ত্রি অ্যাসোসিয়েশন তাদের সকলকে ধন্যবাদ জানাই, সভাপতি এবং প্রতিটা সদস্য সদস্যাকে এই কারণে ওদের ধন্যবাদ জানাই।
এবং ব্যাট করিয়ে বরণ করে মাননীয় তারক দেবনাথ মহাশয়কে মিঠু মণ্ডল মহাশয়।
আমরা আগে জানতাম যে মার্বেল মিস্ত্রি মানে তারা কাজের সঙ্গে জড়িয়ে থাকবে এবং মার্বেল কাজই তাদের রুটি রোজগার।
Our honorable Mr.
তার সঙ্গে সঙ্গে ওদের যে মাথায় যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে হবে এবং এলাকার মানুষকে, যারা ফুটবল প্রেমী, যারা ফুটবলকে ভালোবাসে এবং এলাকার মানুষকে উৎসাহ দিতে হবে ফুটবল খেলবার জন্য, তার সঙ্গে সঙ্গে ওদের যে মাথায় এই ফুটবল খেলার কনসেপ্টটা এসছে, এই কারণে আমি ধন্যবাদ জানাই।
Taruk Debnath, আমরা ভীষণ খুশি তাকে পাচ্ছি। বিজনেসের পাশাপাশি সবসময় তিনি ভাবেন খেলাধুলার কথা, কাজকে বিভিন্ন কাজকর্মগুলি কাজকে মার্বেল মিস্ত্রি অ্যাসোসিয়েশন তাদের পরিচালনায় এই ফুটবল টুর্নামেন্টে তিনি পাশে রয়েছেন সম্মানীয় শ্রী তারক দেবনাথ।
এবং আগামী দিন আমরা সবসময় ওদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, যাতে আগামী দিন আরও বড় মাপের ফুটবল টুর্নামেন্ট এই মাঠে আয়োজন করতে পারে।
আর পরবর্তী করবেন তিনি হয়েছেন, তিনি এসেছেন আমাদের মাঝে, এটাই আমাদের বড় পাওয়া। Debnath Marble and ISO 9001 2015 certified organization Debnath Marble
তার সঙ্গে সঙ্গে ওরা এত ভালো, এত দর্শক, আমরা অনেক মাঠে টুর্নামেন্টে অ্যাটেন্ড করি, কিন্তু দর্শকদেরও যেভাবে ভূমিকা, যেভাবে দর্শকরা সুমধুর পরিবেশে এই মার্বেল
আরো একটি শাখা মুর্শিদাবাদে।
যারা মার্বেল মিস্ত্রি যারা খেলাটা এই টুর্নামেন্ট ছেড়েছেন তাদের সহযোগিতা করছেন এত সুন্দর পরিবেশে, তার জন্য প্রতিটা দর্শককে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মার্বেল মিস্ত্রি অ্যাসোসিয়েশনে যারা আছে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং আগামী দিন যাতে এই টুর্নামেন্টের মাধ্যমে গোটা ব্লক থেকে ভালো ভালো যারা মফস্বল এবং গ্রাম এলাকা থেকে ভালো খেলোয়াড় তৈরি হয়, এই আশা আমি এই ক্লাবের পক্ষ থেকে রাখবো এবং এরা যাতে যোগাযোগ রাখে অসহায় মানুষকে গ্রাম মফস্বল থেকে তুলে নিয়ে এসে ভালো লোকাল ফুটবল বানাতে।
তবে একটা বিষয় কিন্তু এখানে উঠে আসছে কি, এই নদিয়া জেলার একটা মডেল হিসাবে এই সোনডাঙ্গা বারবার প্রত্যেকটা খেলায় প্রমাণ দেয় যে এরা সত্যিই এই নদিয়া জেলার সেরা খেলা দিতে পারে। এটা আমার কথা নয়, এটা প্রত্যেকটা মানুষের মুখের কথা। যদি বলা যায় মহরমের অনুষ্ঠান, সোনডাঙ্গা নাম্বার 1। যদি আজকে বলা যায় ফুটবল, এত মানুষ জোগাড় করেছে এই খেলায় এক জায়গায় একত্রিত মিলবন্ধন, সেটাই সোনডাঙ্গা। এবং এই মার্বেল স্টাইলস যে মিস্ত্রি, বলা যেতে পারে আন্তর্জাতিক মানের মিস্ত্রিও কিন্তু এই সোনডাঙ্গা থেকেই তৈরি হচ্ছে। এটা কোথাও যেন একটা মডেল হিসাবে মনে হচ্ছে না এই সোনডাঙ্গা গ্রামটা।
না, এটা এখন নয়, বরাবরই সোনডাঙ্গা একটা মডেল। আপনি যেটা বললেন যে মহরমকে কেন্দ্র করে শুধু আমার ব্লক নয়, গোটা জেলা নয়, রাজ্যের নানা প্রান্তে থেকে মহরম উৎসবে সমস্ত ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সকলে উপস্থিত হন এবং মহরমটাকে সকলে নিজের উৎসব বলে সকলে সেই উৎসব পালিত করেন এবং সকলে উপভোগ করেন। তার সঙ্গে সঙ্গে আমরা জানি যে নদিয়ার সোনডাঙ্গা গ্রামে শুধু মার্বেল মিস্ত্রি নয়, মার্বেল মিস্ত্রির সঙ্গে সঙ্গে এখানে রাজমিস্ত্রি তো ভালো দক্ষ এবং সকলে খুব ভালো কর্মঠ এবং সকলে কর্মের মধ্যেই জড়িয়ে থাকে এবং বিশেষ করে মার্বেল মিস্ত্রি নদিয়ার মধ্যে সোনডাঙ্গাতে খুব ভালো মিস্ত্রি এবং কন্ট্রাক্টর পাওয়া যায়।
টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ দুটি দল অংশগ্রহণ করবে, সোনডাঙ্গা ঝুঁকি ক্লাব বনাম কলকাতা সুপারস্টার। উভয় দলের কর্মকর্তাকে বলছি, আপনারা আপনাদের টিম নিয়ে মাঠের বাইরে প্রস্তুত থাকবেন।
সেই মিস্ত্রি এবং কন্ট্রাক্টরদের দ্বারা যে এত ভালো মাথায় কনসেল এসছে যে ফুটবল খেলাটা আমাদের দেওয়ার দরকার এবং সেই ফুটবল খেলার সাথে সাথে আমরা যাতে সকলকে এলাকার লোককে নিয়ে একসঙ্গে ভালো উৎসবের ন্যায় আমরা সময় পাস করতে পারি এবং এলাকার সমস্ত মানুষকে নিয়ে আগামী দিন ভালোভাবে যাতে এই কৃষ্ণনগর 2 নম্বর ব্লক থেকে ভালো ফুটবলার তৈরি হয় সেই কনসাল ওদের মধ্যে এসছে।
আমাদের মধ্যে মাননীয় অমিত শেখ মহাশয় বরণ করে আয়ুষ শেখ মহাশয় বরণ করে নিচ্ছেন আয়ুষ শেখ মহাশয়। ভারত মার্বেলের কর্ণধার মাননীয় ইয়ামিন আলফা বরণ করে নিচ্ছেন জনু শেখ মহাশয়।
এটা আমরা ওদের নিয়ে খুব গর্বিত যে খেলা সাথে সাথে এদের এত ভালো কনসাল আসার জন্য ওদের আমার পক্ষ থেকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই।
মাননীয় অমিত ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ শেখ মহাশয়।
এবং আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করব, আজকে যে দিন সমাজ, এই সমাজে আমরা বিভিন্ন প্রান্তে ফুটবল খেলা দেখছি, কিন্তু কোথাও যেন আমাদের এই প্রতিভাবান যে ফুটবলার, সেই ভালো ফুটবলারদের তুলে আনতে কি আমরা ব্যর্থ?
কারণ বিভিন্ন ফুটবল যে বিভিন্ন প্রান্তে হচ্ছে, বাইরে থেকে টাকা দিয়ে বিদেশি প্লেয়ার দিয়ে খেলানো হচ্ছে, এটা কেন?
মার্বেল মিস্ত্রি অ্যাসোসিয়েশনের কিছু সদস্য সংক্ষেপে মাঠে আসবে। মাঠের ভিতর অনেক জলের বোতল রয়েছে, জলের বোতলগুলি বাইরে রেখে কিছু সদস্য।
আমরা চাই আমাদের জমিনের যে ভালো ভালো ফুটবলার প্রতিভাবান, তাদের আজকে আমাদের এই জনগণের সামনে তুলে ধরা এবং আমরা এই ভারত থেকে প্রমাণ দিতে পারি যে ভালো ফুটবলার আমাদের এই জমিন থেকেও তৈরি করা সম্ভব।
Thank you.
এটা কোথাও যেন অবলুপ্তর দিকে যাচ্ছে না।
এটা একদম নিশ্চিত এবং আপনি ঠিক বলেছেন। আমি অনেক ক্লাবে বারবার বলেছি এবং এই মুহূর্তে এই মাঠে অনেক ক্লাবের কর্তৃপক্ষ নানান জায়গা থেকে উপস্থিত হয়েছেন, তাদের উদ্দেশ্যেই একটা কথা বলবো।
মাঠের মধ্যে আমরা অমিতকে জাগিয়ে করতে দেখছি। আমাদের এই এলাকার মুখবধির, শুনতে পারে না, মুখোমুখি
আমরা বারবার বলি যে গ্রাম মফস্বল থেকে অনেক ভালো খেলোয়াড় আমরা তৈরি করতে পারি যদি আমাদের সেই একাগ্রতা এবং আগ্রহ থাকে।
বাংলার বিভিন্ন প্রান্তে পৌঁছে বল নিয়ে এবং অত্যন্ত দরিদ্র পরিবারের যদি মনে হয় ওকে সহযোগিতা করা যায়, এগিয়ে আসবেন, সহযোগিতা আমরা বরণ করে
কেননা আমরা বারবার লক্ষ্য করি, আমরা বলে থাকি বাঙালির রক্তে ফুটবল, বাঙালির হৃদয়ে ফুটবল, কিন্তু আমাদের দুর্ভাগ্য লাগে আমরা মুখে বলি কিন্তু আমরা কাজে দেখাতে পারি না, কারণ আমাদের সম্পূর্ণ গাফিলতির জন্য।
মহাশয়কে বরণ করে আলসিক
আমরা কিছু কিছু মাঠে রেখেছি যে ফুটবল টুর্নামেন্টে তারাও বাঙালি যারা আমাদের এলাকার ফুটবলার আছে খুব ভালো খেলে।
মঞ্চে সম্মানীয় অতিথিবর্গ রয়েছেন, তাদের প্রত্যেকেই আমরা মার্বেল অ্যাসোসিয়েশন ধন্যবাদ, শ্রদ্ধা।
আমার চাপড়া থেকে শুরু করে, আমার ডাঙ্গাপাড়া থেকে শুরু করে, কুলতা থেকে শুরু করে অনেক জায়গায় আমার বাঙালি ফুটবলার দেখেছি। এবং তারা যদি মনে করে যে আমার ধুবলিয়া এবং কৃষ্ণনগর 2 নম্বর ব্লক থেকে একদম গ্রাম এলাকা থেকে যারা খেলার প্রতি আগ্রহ আছে, সে ছেলে হোক বা মেয়ে হোক, তাদের আমরা তুলে নিয়ে এসে আমরা তাদের সেই শিক্ষায় এবং ফুটবলের যে কোচে প্র্যাকটিস করানো এবং প্র্যাকটিস করানোর জন্য যদি কিছু ডিমান্ড এবং খরচা থাকে আমরা সমাজসেবী হিসাবে আমরা বিয়ার করবো, এটা আমরা বলেছিলাম অনেক ক্লাবে।
খেলা শুরু হয়ে গেল।
এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই ব্লক থেকে যদি আমরা ভালো প্লেয়ার বা খেলোয়াড় তৈরি করতে পারি, যেমন বাইরের খেলোয়াড় বা প্লেয়ার আজকে সোনডাঙ্গার মাঠে খেলতে এসছে, সেই ধুবলিয়া বা কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের প্লেয়াররা যখন নদিয়ার বাইরে খেলবে, যখন নদিয়ার ওয়েস্ট বেঙ্গলের বাইরে খেলবে, যখন ভারতবর্ষের বাইরে খেলবে, তখন আমাদের বুকটা গর্বে ভরে যাবে। এটা আমাদের টাকাতে পূরণ হয় না, এটা আমাদের অন্য কিছু দিয়ে পূরণ হবে না যে আমার ধুবলিয়া বা কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের একটা ভালো খেলোয়াড় অমুক গ্রামের, তার বাবার নাম অমুক, তারা এই মাঠে খেলতে এসছে, এই দেশে খেলতে এসছে, এই রাজ্যে খেলতে এসছে, তাতে আমাদের ধুবলিয়ার ব্লকের প্রতিটা মানুষের বুক ভরে যাবে যে এত ভালো প্লেয়ার ধুবলিয়া ব্লক থেকে তৈরি হয়। এই আশা আগামী দিন রাখবো সকল ক্লাবের কর্তৃপক্ষের কাছে যে আপনারা মাথায় রাখুন, অযথা অনেক ছেলেরা মোবাইলে ব্যস্ত থাকছে এবং আগামী দিন যদি মোবাইলের অযথা এইভাবে সময় অপচয় করে ব্যস্ত থাকে তাহলে আগামী দিন কিন্তু আমাদের যুব সমাজ এবং ছাত্র সমাজ পিছিয়ে যাবে। আমরা বারবার ছাত্র সমাজ এবং যুব সমাজের কাছে আগামী দিনের ফিডব্যাক চাই, তারা সমাজকে তুলে ধরবে, সমাজের জন্য ভাববে, মানুষের হয়ে কাজ করবে। এই অধিকার আমরা তাদের সঙ্গে, এই আবদার আমরা তাদের সঙ্গে চাই।
Thank শুনতেই পেলেন এই যে খেলাটা যারা উপস্থাপন করছেন এবং এই ক্লাবের যারা সদস্য তাদের অশেষ ধন্যবাদ। এবং এই ক্লাবের নামটা কি?
মার্বেল মিস্ত্রি অ্যাসোসিয়েশন।
মার্বেল মিস্ত্রি অ্যাসোসিয়েশন, এটা একটা আনকমন। এবং এই মার্বেল মিস্ত্রি অ্যাসোসিয়েশন থেকে যে এত বড় মাপের ফুটবল খেলার আয়োজন করেছেন তাদের অশেষ ধন্যবাদ। এবং হাজার হাজার বলতে গেলে 50,000 মানুষ ছাপিয়ে গেছে এই সোনডাঙ্গা গ্রামে ফুটবল খেলার অনুষ্ঠানে। তবে বিস্তারিত আমি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো। এবং যারা এত দীর্ঘদিন পরিশ্রম করে আজকে যে এত বড় একটা ফুটবল খেলার আয়োজন করেছেন এবং এলাকার বাইরের বিশিষ্ট সমাজসেবী যেসব ব্যক্তিরা এখানে এসেছেন, উপস্থিত আছেন, তাদের সঙ্গেও বিশেষ কথাবার্তা আপনাদের সঙ্গে তুলে ধরবো। এই যে খেলাটা কত বড় মাপের আপনারা চিন্তা করতে পারবেন না। এবং এই খেলার ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ খেলাটা কত মানুষ, এবং এই খেলার যিনি প্রধান উদ্যোক্তা এই সোনডাঙ্গা গ্রামের যে মার্বেল অ্যাসোসিয়েশনের নামটা নদিয়ার বাইরেও কিন্তু ছড়িয়ে পড়ছে আজকের দিনে এত বড় মাপের ফুটবল খেলা। আমি একটু জানার চেষ্টা করছি, বলছি এই যে সোনডাঙ্গা ধুবুলিয়া থানা অন্তর্গত এত বড় মাপের খেলা কিভাবে আপনারা দিলেন এবং বিস্তারিত যদি বলেন।
এই টুর্নামেন্টটা অ্যাকচুয়ালি আমরা মার্বেল মিস্ত্রি সহযোগিতা টোটালটাই করে মার্বেলের দোকান থেকে।
ধুবুলিয়ার বিশিষ্ট সমাজসেবী, মানুষের কাজ করেন, মানুষের পাশে থাকেন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তিনি হচ্ছেন মনসুর আলী শেখ। এনাকে হয়তো আপনারা অনেকেই দেখেননি, নাম শুনেছেন, কিন্তু ইনি কথা এবং কাজে দুটোই কিন্তু মিলিয়ে কাজ করে দেখান এবং সমাজের মানুষকে নিয়ে ভাবেন। অবশ্যই এই ভিডিওটি নদিয়া জেলার ন্যায় বাংলার বিভিন্ন প্রান্তে একটা শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এবং অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।